কি কি হইছে তোর কিছু না ঠিক কোন প্রবলেম প্রবলেম এক হাজারটা কি নিয়ে হাজারটা প্রবলেম কিনিয়ার হবে ওই যে গার্লফ্রেন্ড চাললেফে গার্লফ্রেন্ড থাকে না প্রবলেম তো আলফা আশীর্বাদের মতো সব নষ্টের গোরাই না যে এরা এমন এক चीज কিয়ার বলবি নিজে এলাট করে যা সরি বলবি শেষ আর ছেলেরা এলাট করে মহাকান্ড রিলেশনশিপ তুমি একটা রেসপন্সিবল ব্লাব ব্লাব আর আমিও তো মানুষ আমি কি সুপারম্যান নাকি বলবে জানু তোমাকে ছাড়া আমি সব দুনিয়া উল্টাইলেও আমি যে বাসায় সেই পোল্টি তখন আর ছেলেরা ধরা খাইলেই কি না খাইলেই আম্মু আমি কিন্তু ওই মেয়েকে ছাড়া বাঁচবো আরে ভাই আমিও তো মানুষ মানুষ তো নাকি অ্যালার্ম তো না যে তোর জন্য প্রত্যেকটা আজকাল আবার জেরা অভাব নাই ফুল ডে ভালোবাসা কত ডে আছে প্রত্যেক ডেতে বাই চান্স যদি কোনোটা মিস হয় তখন বলবে তুমি একটা হারামি আমার দিকে একদমই খেয়াল নেই সব দায়িত্ব ছেড়ে ভালো পড়ো ভালো জব করো নইলে ভালো মেয়ে পাবা না আরে ভাই ভালো পাবান করতে পাবো ভালো মেয়ে আছে আচ্ছা হাজার টাকা ভালো আছে তার সাথে আমার বিয়ে হবে কেমন আমি ভালো জব করি আমার কি টাকা আছে এখানে মানুষ কেমন সেটা বিবেচনা করে বিয়ে তো তাকেই করবে যা আর্নিং ভালো ওরা সুন্দর মেয়েকে প্রপোজ করতে যাও বলবে নিজের চেয়ারটা আয়না দেখো তারপর প্রপোজ করতে আসবা কিছুদিন পর এই মেয়েটা এমন একটা ছেলেকে বিয়ে করবে যার চেয়ার আয়না দেখলে হরর মুভি দেখার সাত মিনিট ওই জন্য মেয়ে মানুষ নেওয়া হচ্ছে ডিস্টার্বিং এনেম্যান সারা জিনিস ফোন করে ডিস্টার্ব করবে তাছাড়া আর কি করবে তার তো কোনো কাজ কর্ম নাই সারাদিন দেখবে ওরকে শিখবে বাড়ির রং রং শিখবে আর সামনের মাথায় কাঁথাল ভাঙবে মেয়েদের হাজারটা প্রবলেম বয়ফ্রেন্ড ছাড়া সলভ হয় না আর যেহেতু বয়ফ্রেন্ড আছে প্রবলেমের রং ভালো হয়নি জানু আমাকে বিপ্রায় কেমন এসেছে আর ভাই তুই কেন বুঝিস না তোর সব রং আমার ভালো লাগে না আমার তো কাজ আছে নাকি সারাদিন তোর মতো ফেসবুক চালায় ময়দান আছে না ঘুরতে বের একদিন যদি ওপেন পার্কে বসি তাহলে চলে নি আর যা করে ছেলেরাই করে কোন সংবিধান আছে করবে তুমি যদি আমাকে ভালোই বাসো তাহলে আসো তারপর দেখো তোমাকে আমি হোটেল ছাড়া দিয়ে রেডিংশন নিয়ে যাই কোথাও যেতে হলে ঘন্টা মেকআপ পছন্দ করে এই জিনিসটা কেন মাথায় ঢুকে না আর ময়দা মা তিন ঘন্টা যখন তিনটায় যেতে হয় ছয়টায় আচ্ছা মানলাম মেকআপ করতে তিন ঘন্টা লাগে তাই তুই বারোটা থেকে তো পারতি আর করছিস করছি বৃষ্টি দেখল কেন বিয়ের দিন তাদের মায়ের কান্না কাঁদতেই হবে তারপর এমন কান্না চোখ দিয়ে পানিও বের হয় যদি মেকআপ নষ্ট হয়ে যায় তোকে বলছে কান্নার করতে ছেলের হাত ধরে যখন বাসা থেকে পালাও তখন তো তোমার চোখ দিয়ে পানি বের বিয়ের দিন ছেলে মুখে রোমাল করে বসে থাকে আর মেয়ে পিক তুলেই যায় তুলেই যায় যেন সুপার মঠের আরে ভাই আজকে তো তোর বিয়ের দিন আজকে তো তোর মশেলিং এর দিন না বিয়ের পর তার বাবা মার সাথে থাকলে ছেলে খুব ভালো আর আবার বাবা মার কথা শুনলেই চোখ কপালে তখন চেহারা মধ্যে স্টার জলসা পাবে আমরা যদি মেয়েদের সাথে ঘুরি তখন ছেলে খারাপ চরিত্র খারাপ বাসায় যদি মিছিল শুরু করে দেয় আর তারা গেলে যদি কিছু বলি তখন বলবে ও আমি কি আনস্মার্ট আমি কি আনকালচার হোয়াট ইউ আর

ছেলের মেয়েদের থেকে হাজার গুণ ভালো আর যদি কোনো মেয়ে দিমৎ পছন্দ করে তাহলে অ্যান্সার দিক লজিক্যাল হলে একসেপ্ট করে নিব